Guys, welcome to my channel. চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে সাবুর দিয়ে মশলা পরোটা। কীভাবে সাবু দিয়ে মশলা পরোটা করছি আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন বন্ধুরা, আমরা একটু সাবু নিয়ে নিয়েছি। এই সাবুটা নিয়ে নিয়েছি, এটা আছে তিনশো গ্রাম মতো সাবু আছে। আর এদিকে গ্যাসে কড়া গরম করতে দিয়েছি। প্রথমে সাবুগুলোকে আমরা একটু ভেজে নেব, এই দুই তিন মিনিট করে একটু হালকা করে খোলাতে একটু নেড়ে নেড়ে নেব। হ্যাঁ, এক দু মিনিট মতো করে এইভাবে নেড়ে নেড়ে নেব, যাতে সাবুটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, সেইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এক দু মিনিট নাড়ার পর একটু গরম হয়ে যায়, ভালো করে নেড়ে চেড়ে নিই। নেড়ে চেড়ে নিয়ে একটু ঠান্ডা করে এটা মিক্সিং জারেতে গুঁড়িয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমাদের এই সাবুগুলি ভাজা হয়ে গেছে, মানে যে খোলাতে নেড়ে চেড়ে নিলাম, এটা ক্রিস্পি ক্রিস্পি ভাব এসে গেছে। এবার গ্যাস অফ করে দেব আর ঠান্ডা করে নেবো এটাকে। বন্ধুরা, একটা থালাতে আমরা এটা ঠান্ডা করতে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিং জারেতে গুঁড়ো করব। বন্ধুরা, আমাদের সাবুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে এটা মিক্সিং জারের ভেতরে দেখুন পুড়ে নিচ্ছি গুঁড়িয়ে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, মিক্সিং জারেতে আমরা সাবুটা গুঁড়িয়ে নিলাম। এবার প্রেসার কুকারে চারটে আলু সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমরা গ্যাসে প্রেসার কুকারে চাপিয়ে দিয়েছি, তার চারটে আলু নিয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম আর সিটির জন্য ওয়েট করবো। এবার বন্ধুরা, এবার সিটি উঠবো উঠবো করছে, এই যে সিটি উঠে গেল। আর দুটো সিটি আমি লাগিয়ে দেখবো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, এক এক করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি, নাহলে এটা খিচখিচ থাকবে, তার জন্য। বন্ধুরা, আমাদের আলু সিদ্ধটা ছিল, ম্যাশ করে নিয়ে ভালো করে হাতে চটকে নিয়েছি। এরপর আদার কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন নিয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা, একটু গোটা জিরে দিয়ে দেওয়া হচ্ছে, আর ফ্লেভারের জন্য ধনে পাতা দেওয়া হচ্ছে। এর সঙ্গে ভালো করে মেখে নেওয়া হবে। প্রথমে আলুটা সিদ্ধ আছে, তার জন্য জল ইউজ করছি না। আলু সিদ্ধর সাথে সাথেই প্রথমে এই সাবুর মিক্সটা ভালো করে মেখে নিচ্ছি। পরে জল লাগলে অল্প অল্প জল দিয়ে হালকা হালকা করে ডো করব।
আমার এই ডোটিকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পনেরো মিনিট পর আবার এটাকে বেলে লেচি করে বেলে ভাজবো। দেখুন বন্ধুরা, আমরা ডোটাকে দেখছি। এবার দেখছি এটা একটু হালকা হালকা জল দিয়ে দিয়ে মাখতে হবে, কারণ বেশি টাইট হয়ে এসেছে। তৈরি হয়ে গেছে। এটা দেখে লেচি কেটে আমরা এবার পরোটা আকারে বেলবো গোল গোল করে। এভাবে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এই সাইজে গোল গোল করে এভাবে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে বেলে নিতে হচ্ছে। বন্ধুরা, আমরা একটা টিফিনের সাইজে গোল করে কেটে নিলাম। এইভাবে সব কটা পরোটা গোল গোল করে একটু মোটা মোটা করে বেলে নেব। আমাদের এদিকে বেলা হয়ে গেছে পরোটাগুলো। এদিকে গ্যাসেতে তাওয়া বসিয়েছি। এবার সাদা তেল দিয়ে এক এক করে ভাজবো। বন্ধুরা, সাদা তেল দেওয়া হলো ভাজার জন্য। তেল গরম হোক, দিয়ে একটা একটা করে ভাজবো পরোটা। দেখুন বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে। এবার পরোটা তেলে ছেড়ে দেওয়া হবে। এই দেখুন মা তেল তেলে ছেড়ে দিচ্ছে পরোটাটা। দেখুন বেশ সুন্দর গোল গোল হয়েছে, ভালো লাগছে বেশ দেখতে। সেকেন্ড পার্ট ভেজে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এভাবে ভেজে নেওয়া হচ্ছে আমাদের পরোটা। দেখুন বন্ধুরা, আমাদের হয়ে গেছে এই পরোটাটা। এখানে রাখা হলো। সেম প্রসেসে সব কটা পরোটাই করে নেব। বন্ধুরা, আমাদের সাবুর পরোটা তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু, আমার ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।